গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভগবানের কৃপায় আছি মোটামুটি। যাই হোক, এখন আমি ছেলেকে আঁকার ক্লাসে দিয়ে এসে আমি একটু একান্তে নিরিবিলিতে থাকতে চাইলাম। তো এই যানজট শহরে একান্তে নিরিবিলি বলতে সেরকম কোনো জায়গা সেরকম খুঁজে পেলাম না। তো যেটা পেলাম সেটা এই সুন্দর একটা মনোরম জায়গা পেলাম, যেখানটায় চারিদিক দিয়ে গাড়ি যাচ্ছে যাচ্ছে হয়তো চারিদিক দিয়ে গাড়ি, বাট আমার খুব ভালো লেগেছে এই জায়গাটার, ভালো লাগেও আমার এই জায়গাটা। এর আগেও অনেকবার এসে বসেছি। তো চারিদিক দিয়ে খুব সুন্দর হাওয়া দিচ্ছিল, গাছপালা ছিল মোটামুটি। যাই হোক, বড় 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 উঁচু উঁচু বিল্ডিং দেখতে পাচ্ছ। তো এত সুন্দর জায়গা, তো আমার খুব ভালো লাগছিল, মনে হচ্ছিলো সারাক্ষণ বসে থাকি, কিন্তু সারাক্ষণ তো বসে থাকা কোনো মানুষের পক্ষে সম্ভব না। তো যাই হোক, একটা সময় তো আমাকে ফিরে যেতেই হবে। অবশেষে আমার বর ফোন করলো, তো আমি বাড়িতে চলে গেলাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো? যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক কমেন্ট করবে আর শেয়ার করবে। হ্যাঁ, আমার চ্যানেলের পাশে থেকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বন্ধুরা, যদি তোমাকে আমাদের বন্ধু বলে মনে হয় তাহলে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করো।